Hi friends, I am Billal Saheb আপনাদের সামনে উপস্থিত। তো সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো আজকে আমি দেখাবো যে সিএনজি গাড়ি কিভাবে পরিষ্কার করতে হয় এবং কিভাবে ধুতে হয় এবং সিএনজি গাড়ি ধোয়ার যে একটা কৌশল আছে, এই কৌশলটা অবলম্বন করতে হয়। তো এখন আমি দুইটা শ্যাম্পু নিয়েছি এবং কিভাবে এই গাড়িটা ধোবো, এবং ওই দেখেন সামনে একটি ছোটখাটো পুকুর আছে। তো এখন এই গাড়িটা ধোয়ার জন্য প্রথমে আপনার একটি বিষয় জানতে হবে যে গাড়ির একটা নিয়ম কানুন আছে কিভাবে ধুতে হয়, আর গাড়ি না ধুলে কি সমস্যা হয় এবং গাড়ি পুরনো হয়ে যায়, জং ধরে যায়। তো মনে করেন মাসে বা মনে করেন 15 দিনে একবার ধুলে ফেভারিট। তো বেশি ধুলাবালু থাকলে মনে করেন যেমন বিকালবেলা আমরা গাড়িটা চালাচ্ছেন সারাদিন, এই মাগরিবের টাইমে আপনি মোছা দিয়ে রাখবেন, এরপর এক সপ্তাহ সপ্তাহ পরে ধুইতে হবে। তো গাড়ি আপনি চালাইলে একটা আন্দাজ হয়ে যাবে যে গাড়িটা কতটুকু ময়লা হয়েছে আর কতটুকু আপনি ধুইতে হবে বা পরিষ্কার করতে হবে। তারপরে 15 দিন পরে পরে গাড়ি ধোয়াটা ঠিক আছে। তো এখন মূলত বিষয়টা হয়েছে যে আমি এখন এক বালতি পানি আনবো, আনার পরে এই যে এটা ধোবো আর কি, মানে এটা পানি দিয়ে দেবে। এরপরে ফ্রেন্ড শ্যাম্পুগুলো কিভাবে ইউজ করবেন আমি দেখাই দিব আপনাদেরকে। দুইটা শ্যাম্পু নিয়েছি আমি, তো এখন পানি আনতে যাইতেছি, আপনাদের জন্য কষ্ট করতেছে, আপনাদের একটু মনোযোগ দিয়ে দেখেন। একেবারে পরিষ্কার পানি নেবেন যাতে ময়লা না থাকে, মাটি না যাতে না ওঠে, আর কস্তুরি শোভা যাতে না আসে, এই জিনিসটা ফলো করবেন সবাই। তো এখন গাড়ির সামনে আসলাম, সিএনজি গাড়ি। তো এখন দেখেন টুকটাক কিছু শোভা টোবা আছে এবং ময়লা আছে, এটা হাতে দিয়ে ফালাই দিবেন, শেষ। আর শ্যাম্পুগুলো এক পাশে রেখে দিবেন, তো নিচে রেখে দিয়ে আর এক মুখ কইরা প্রথমে গ্লাসটা দিয়ে দিবেন। পুরা গাড়ি যত দিক দেয়া মানে আপনার গাড়ির ময়লা আছে বা নাও থাকে, পুরা গাড়ি উপরের দিক দিয়ে ধুয়ে দিবেন এবং এই সাইডে দিয়ে দিয়ে দিবেন সাইডে, আর পর্দাগুলো ভিতরে ঢুকে দিবেন, বুঝলে সমস্যা। এই পাশে দেয়া গাড়ির প্রত্যেক পাশে দেয়া সাইডে দেয়া ধুয়ে রাখতে হবে। তো এই দেখেন গাড়িতে অনেক ময়লা আছে, এখন দেখাইবে আমার ক্যামেরাম্যান বন্ধুই, এক কথায় বলতে গেলে আবার ভাইও। এ দেখেন এই যে ময়লাগুলো দেখা হতো, এই যে অনেক সময় ভিডিওতে নাও দেখাতে পারে, কিন্তু আপনার জিনিসটা জানতে হবে কোন সময় কি করতে হয়। এই যে হাতে দিলে ময়লা অনেক, এ দেখেন ধুইতে হবে।
এরপর আমরা এটা এখন সাদা পানি মারতেছি, এরপরে আমরা আমার শ্যাম্পুর পানি, শ্যাম্পু কিভাবে গুলতে হয় জিনিসটা আনতে হবে। আর গাড়ি এই পাশে দিয়ে পানি ঢুকলে সমস্যা নেই। অনেকে মনে করবেন যে ইঞ্জিলে পানি ঢুকলে সমস্যা, পানি ঢুকলে সমস্যা ইঞ্জিলে, কিন্তু এই ইঞ্জিলে পানি ঢুকে না, নতুন গাড়ি পুরাতন গাড়িও ঢুকে না। তো এখন আমি আবার শ্যাম্পু মেরে দেখাবো, আবার একবার ফ্রেশ পানি ডাইন না, সবাই ফলো করুন। এই দেখেন একবার ক্লিয়ার পানি লইতে হবে, এখন কিন্তু শ্যাম্পু দেওয়া দিতে হবে। আর ময়লা থাকলে কোনো সমস্যা নাই। তারপর ফ্রেশ পানি লড় একেবারে ভালো, এখানটা সোবা টোবা নাই, এবারে ফ্রেশ। এই যে এখানে পানি একটু বেশি হয়ে গেছে, পানির মাপটা দেখেন অর্ধেক অর্ধেক থাকবো আর কি বালতির। তো এক মুখ আছে, এটা আমরা দিয়ে দিই উপর দিক দিয়া। এই যে শ্যাম্পুগুলো মারতে হবে। তারপরে এটি মারার পরে একটা তেনা নিতে হবে, তেনা দিয়ে মুছতে হবে। এরপর আবার কি করতে হবে, আমি এই জিনিসটা দেখাবো, এটা তিন ধাপে ধোয়া হয় এবং নিজে একলা একলা গাড়ি ধুইতে পারবেন, কারো সাহায্যের প্রয়োজন নাই, কিন্তু ভিডিও করলে আবার দুইজনের প্রয়োজন। এ দেখেন কিভাবে লাড়া দিতে হয়, একেবারে ফেনা তুলে লাগবেন, সাথে নিজের হাতে মুখ মুখ পরিষ্কার হয়ে যাইব। এখন মগ দিয়া হালকা হালকা হাতে স্প্রে দিয়েও পারবেন। এগুলা হালকা হালকা হাত দিয়ে এমনি মোছা দিবেন। আর গ্লাস বেশি ফাটা থাকলে আপনার সিএনজি গ্লাস তো বুঝতে পারবেন, নাইলে কিন্তু বেশি স্পিডে দিলে আবার হাত কাটতে যাবে। তো মিডিয়াম ভাবে দিবেন, ফাটা থাকাতে এই জায়গায় একটু ফাটা আছে, আর যেটি দিয়ে মিল একটু স্পিডে দিবেন, এভাবে মুছে দিবেন। পরবর্তীতে আবার তেনা দিয়ে দিবেন, তো প্রথম অবস্থা হালকা মুছে দিবেন, বালুটা নরম হয়ে যাবে। আর একটা বিষয় হচ্ছে দেখেন এসএসসি যে এইগুলা এটিতে কিন্তু হাত দিতে হলে নর্মালি দিতে হবে, স্পিডে দিলে ডাবায় দিলে কিন্তু হাত কেটে যাবে। আর আগের ভিডিওতে আমার বন্ধুর হাত কেটে গেছিল হালকা, তো তেমন একটা সমস্যা নাই। এবং এই পাশে দিয়ে দেখেন এটা কিন্তু আরো অনেক বেশি মারাত্মক খারাপ, এটি দিয়ে বুলো হাত মাত দিবেন না, এটি দিয়ে এটি ধুইতে তো হইবেই, কিন্তু এগুলাতে দিবেন তেনা দিয়া। এ দেখেন এটার অবস্থা কি হয়েছে, গাড়ি দোয়ার কাম এটা আর কইলাম না কি সার হইব, বুঝছেনই তো। এখন পুরা গাড়ি এই যে মাঝে মাঝে আবার এইভাবে ইয়ে করে নেবেন, ফেনাটা তুলে নেবেন, নাইলে এই শ্যাম্পু গুলা নিচে জায়গা। তো এখন পুরা জায়গা দিয়ে মারতে হইব।
আর উপরের দিক দিয়েও কিন্তু ময়লা থাকে বেশি, উপরের দিক দিয়ে শ্যাম্পু পানিটা মারবেন বেশি। এই যে ইঞ্জিনের পাশে দিয়ে আসেন, আর সব সময় উপরের দিক দিয়ে পানিটা মারলে নিচের দিক দিয়ে অটোমেটিক নামে যাবো, এই জিনিসটা জানতে হবে। এরপরে নিচের দিক দিয়ে দিবেন। তো এটি সাথে সাথে পানিতে সাথে সাথে তেনাটা মুছতে হবে। তো তেনা আমি এখন লইতেছি, দেখেন তেনাটা নিতেছি, এই যে রাইখা দিলাম তেনা ভিজিয়ে দিতে হবে। আর যে সাইড দিয়ে পানি পড়ে নাই এই সাইড দিয়ে পানি দিতে হবে, এদিক দিয়ে পড়ে নাই। তো এখন গ্লাসের দিক দিয়ে আমি দেবো, এই যে এই পাশে দিয়া গাড়ির সাথে সাথে মুছতে হবে। যে দিক দিয়ে মানে তেনা দেয় এগুলো মুছে দিবেন, এগুলা পুরা গাড়ি মুছতে হবে। তো বুঝতেই তো পারছেন এই গাড়ি আস্তে আস্তে সব যা আছে এভরিথিং সব সময় মুছতে হবে চারিদিক দিয়ে, যে সব সময় মুছতে হবে। আর এই পাশে দিয়ে দেখেন, এই যে বলছিলাম হাত দেওয়া যাবে না, এটি আপনার তেনা দিয়ে মুছে দিতে হবে। আর এই জায়গায় তেনা দেখেন কিভাবে ঢুকাই ভিতরের দিক দিয়ে। এখন পুরা গাড়ি পিছনের দিক দিয়ে আবার দিয়ে দিতে হবে। এবং যে এই পাশে দেওয়া, এখন এই যে উপরের দিক দিয়ে এটা দিতে হবে, এই যে এই পাশে পানা দেয়া পুরা গাড়ি সাথে সাথে দিতে হবে। এটি কিন্তু বাতাসে শুয়ে দিতেছে গা, এই পাশে তো শুয়ে আছে, হালকা পানি দিয়ে নেবেন ইঞ্জিনের পাশে দিয়ে। গাড়ির সব দিক দিয়া কোনো দিক বাদ রাখবেন না, মুছতে হবে। এই এখন দেখেন মশা তোষা শেষ একেবারে। তো এখন আমি দেখাবো যে একবার সাদা পানি কিভাবে মারে। সাদা পানিটা মারলেই একেবারে ক্লিয়ার, আর কোনো কাজ করতে হবে না। তো এখন সাদা পানির জন্য একেবারে ফ্রেশ যেটা, আবার কেউ ফেলে বোতলের পানি কিনে নিয়ে আইন না, একেবারে সাদা পানি ফ্রেশ, কোনো ভেজাল নাই, চাইলে খাইতেও পারবেন। এখন সাদা পানি খালি ডালমু আর শেষ আছে, জোতা গেলে গেছে। এই যে প্রথমে যে জায়গা দিয়ে দিয়েছিলাম শ্যাম্পু দেওয়ার পরে একেবারে ক্লিয়ার, চারিদিক দিয়ে দিয়ে দিবেন পানি।
যেদিক দিয়ে ময়লা থাকে হাতে হালকা পরিষ্কার করে নেবেন প্রয়োজন হলে, আর ময়লা থাকবো না, একেবারে ফ্রেশ হয়েছে। যেদিক যেদিক মোছা হয়েছে এদিকে এদিক দিয়া পানি ঢেলে চলবো। ইঞ্জিনের পিছন দিক দিয়া। ওপরের দিক দিয়ে দিলে নিচের দিক দিয়ে এমনি নামবে। তারপর দিক দিয়া। তারপর যার গাড়ি একটু মনোযোগ দিয়ে ধুয়েন, আমি শর্টকাটে বোঝানোর জন্য আপনাদেরকে এই ভিডিওটা করেছি। এখন এই গাড়িটা তো পানি দেওয়া শেষ, চারিদিক দিয়ে দিয়ে নিবেন যার যার মন মতন। তো এরপরে এটা শুকানোর জন্য ভালো একটা তেনা দিতে হবে। তো কিভাবে এটা তেনাটা দিয়ে মুছতে হয় আমি ওই জিনিসটা দেখাই দিব। তো এখন তেনা দিয়ে মুছতে হবে আর কি। এই ভিতর দিক দিয়ে হালকা ধুয়ে দিবেন যার প্রয়োজন হয় আর কি। এরপরে মুছে নিবেন পুরা গাড়ি তেনা মুছবেন, প্রথম গ্লাসটা মুছবেন। আশা করি সবাই বুঝতে পারছেন। এই যে তেনা দেয়া, সাদা তেনা দেয়া, যখন সাফ তেনা এমনি মুছে দিবেন পুরা জায়গা ক্লিয়ার ভাবে। তো এই পাশে এই দিকে আছে, এই দিকে মুছে দিবেন, যেত আছে পুরা গাড়ি মুছে দিবেন। তো আমি ভিডিও বেশি বড় হয়ে যাচ্ছে এর কারণে আর পুরোপুরি করছি না। যেদিক দিয়ে যেদিক দিয়ে ময়লা থাকে এদিক দিয়ে এমনি মুছে দিবেন, ক্লিয়ার হয়ে যাবে। আর এটা একটু হালকা বাতাসের মধ্যে রাখবেন গ্লাসটা, যাতে শুকিয়ে যায়। আর এমনিতে শুকিয়ে দেবো, শুকনা তেনা আছে। তো আশা করি সবাই বুঝতে পারছেন। তো এই পর্যন্ত যারা আমার এই ভিডিওটা দেখে আশা করি কিছু হলেও বুঝতে পেরেছেন। যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি এখন সাবস্ক্রাইব করে দেন। নতুন নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের সামনে আমি উপস্থিত হয়ে যাব। এ পর্যন্ত দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।